আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা অনেক এক্সাইটেড, কারণ আজকে আমরা পুরা টিম গুরাত বার হইছি। তো লাস্ট প্রায় দুই বছর আগে আমরা গেছিলাম পুরা টিম একলগে বাংলাদেশ, আর এরপরে আমরা পুরা টিম একলগে কোনো কোনো গুরাত গেছি না। তো এক দুই বছর পরে আমরা এখন গুরাত বার হইছি। কোন জায়গাত যাই আপনারা ভিডিও দেখতে থাকুন, এমনিও আপনারা খবর পাইলিবা। তো পুরা টিমের সব সদস্য সকল এখানে নাই, আমরা খয়রুল ভাই এবং জাকারিয়া ভাই তাইন তাইন আসুন গুয়াহাটি। তো তাইন তাইন গুয়াহাটি থেকে আমরা লগে জয়েন হইবা। আর বর্তমানে আমরা আছি নিউ করিম স্টেশনও, তো এখানেও আমরা বাদ বাকি সারা আছি। আর এরপরেও যে এক দুজন মিস আসুন, এরা ব্যক্তিগত কাজে আমরা লগে জয়েন হইতে পারছেন না। তো নেক্সট কোনো ট্রিপও সবরে আবার একলগে দেখবা ইনশাল্লাহ। তো এই ট্রিপের ব্যাপারে তুমি কবা, তুমি কেমন এক্সাইটেড যে সব একলগে যাই আর?
কারণ আমি ভেরি এক্সাইটেড, কিতার লাগি এরকম জার্নি আমরা সব একলগে মিলিয়া বহুত আগে একবার হয়েছিল, আর বাক্কা গ্যাপ হয়ে গেছে, মানে এরকম জার্নি হয়েছে না।
হুম
তো আবার সব একলগে যাইয়ার একটা আরাম লাগে, রাস্তাটা এনজয় হইব, মজা হইব। আপনারা ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন।
আপনারা আমরা লগে দোয়া করবা যাতে আমরা সফরটা শান্ত সুষ্ঠুভাবে করিয়া বাড়িতে ফিরিয়া আইতে পারি। আর সফর কই যাই আর আপনারা ভিডিও দেখতে থাকলে অবশ্য জানতে পারবা। আস্তে আস্তে আপনারা আমরা সময় সময় আপডেট দিব। আজকে যে জায়গাত আমরা যাই আর এই জায়গাত আমি চারবার গিয়া অলরেডি হারছি, কিন্তু আজকে যেরকম খুশি করি আর এরকম খুশি আর কোনোদিন করছি না যে বাকি বাকি যে চার দিন গেছি এরকম খুশি হয়েছে না। বহুত ডিপ্রেশনও আসলাম, মানে এই জায়গাত মার্কেটিংও যাইতাম বা টেনশনও থাকতো কীরকম মার্কেটিং করতাম, কীরকম মার্কেটিং করিয়া আবার ঘুরিয়ে আইতাম, নানান টেনশনও যাইতাম। কিন্তু আজকে আমরা বরাক কণ্ঠর টিম যাইয়ার হিসাবে অত্যন্ত খুশি লাগে, মানে এই চার দিন থেকে বহুত বহুত বেশি খুশি।
তো আজকে এই যে ট্রিপ, এই ট্রিপও আমরা যাইমু ছয় দিন সাত দিন লাগবো। তো এই ছয় সাত দিন কিন্তু আপনারা কন্টিনিউ নাটক দেখিয়ে যাইবা। আর এই ছয় সাত দিনের কাম কিন্তু আমরা আগে করছি, অক্লান্ত পরিশ্রম করছে আমরা জাবিরে, কারণ প্রত্যেকটা এই ছয় সাত দিনের যা ভিডিও আছে সব ভিডিও এডিট করা, শিডিউল লাগাইয়া রাখা, টাইমে টাইমে যাইতো, সাহায্যের ভিডিও বা অন্যান্য ব্লগ স্লগ এই সেই নাটক, হ্যাঁ। তো তার কেমন কষ্ট হয়েছে বা কীরকম তার ইয়ে এখন কীরকম ফিল ওর, তার প্রতিক্রিয়াটা তুলিয়া দেবো।
কষ্ট তো কিচ্ছু না, এটা তো আমরা ডেইলি কাজ করিয়া আই আর ওরকম সবে মিলেমিশে করি আর কষ্ট হয় না, বা অনেক সময় কাজ করলেও কষ্ট মনে হয় না, কারণ সবে তো একলগে করি আর। আর বিশেষ করে হইল গিয়া আমরা বাক্কা কয়দিনে বার হয়েছি ট্রিপও, কারণ অতদিন আমরা আমরা তো নিশ্চয় দেখরা আপনারা আমরা অনেক কাজ আছে, হয় শুটিং না থাকলে অন্যখান অন্য জায়গায় প্রোগ্রাম আছে, না হইলে সোশ্যাল ওয়ার্ক আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, যার কারণে আমরা সব একলগে বাড়িতাম পারি না। অনেক সময় বিভিন্ন জায়গাত আমরা টিমর কয়েকজন সদস্য যাইন, একজন দুইজন হইয়া যাইন বিভিন্ন জায়গাত বিভিন্ন কাজে, কিন্তু সব একলগে বাড়ানোর সুযোগ হয় না, আমরা কাম কাজগুলা থাকে। তো এখন সব একলগে বাড়াইতে গিয়ে আমরা কাম কাজগুলা অ্যাডভান্স করতে লাগছে, ও হিসাবে একটু মানে কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে ওখানে আরই আগর ছয় সাত দিন করে কাম একলগে করছি হিসাবে একটু জবর হয়েছে, বাট করে লিছি ইনশাল্লাহ। আপনারা নাটক কন্টিনিউ পাইবা, দেখতে পাইবা। পুরা সাত যত সাত দিন থাকমু আমরা এখানে, সাত দিন কোন নাটক আমরা পুরা শিডিউল লাগাইয়া টাইমে টাইমে আপলোড দিয়ে আইছি। ইনশাল্লাহ আপনারা নাটক টাইমে টাইমে পাইবা, কমেন্টের মাধ্যমে জানাইবা আপনারা নাটকগুলা কিলা লাগছে। আর আমরা যে জায়গাত যাই আর এই জায়গার খবর নিশ্চয়ই আপনারা ভিডিওত পাইবা। আমরা এখানে যত জায়গাত যাইমু আপনারা ব্লগ বানাইয়া কইমু, যতখান আমরা প্ল্যান করছি যাওয়ার সবর ব্লগ পাইবা। আর যদি আপনারা এখানে কেউ গিয়া থাকেন, ইলা বালা কোনো জায়গা থাকে যাওয়ার বা ঘুরার লাগ, আপনারা আমরা কমেন্টও সাজেস্ট করবা, আমরা চেষ্টা করিয়া দেখবো ওগুলা জায়গাত যাওয়ার। ধন্যবাদ।
তো আমরা সফর স্টার্ট, কই যাইয়ার খানো যাইয়ার নেক্সট ভিডিওত পাইবা, আপনারা কইলেমু। এখন আমরা আপাতত উঠে গেছি, সফর স্টার্ট হয়ে যাব কিছু সময়ের ভিতরে।
আমরা এইমাত্র ট্রেনে উঠে গেছি, আপনারা দোয়া করবা যাতে আমরা সফরটা নিরাপদভাবে করতাম পারি। ধন্যবাদ।